ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে হাতে আর কি আর কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের পনেরো দিন বাকি। এরই মাঝে কিন্তু ডিএ মামলার জোড়া চাল কিন্তু সরকারি কর্মচারীদের ঘুম উড়ল কিন্তু রাজ্যের। কি বলা হয়েছে আজকে এক তারিখ দেখতে পাচ্ছেন, আজকে নিউজটি প্রকাশিত হয়েছে। এইদিকে যেখানে ভাতা বেড়েই চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, সেখানে কিন্তু দীর্ঘ প্রায় দেড় বছর ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবি আন্দোলন চলছে রাজ্যের সরকারি কর্মচারীরা এবং হাইকোর্টে জয় মিললেও কিন্তু বর্তমানে মামলা কিন্তু ঝুলছে সুপ্রিম কোর্টে। তবে সর্বোচ্চ আদালত বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি। এরই মাঝে কিন্তু এবার ডিএ মামলার বড় বড় সুখবর, কিছুদিন আগে কিন্তু ডিএ মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে চিঠি দেওয়ার কথা জানিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ এবং সংগঠন। বহুদিন থেকেই ঝুলে থাকা এই মামলার দ্রুত নিষ্পত্তি চেয়েও কিন্তু শীর্ষ আদালতে চিঠি দেওয়ার সিদ্ধান্তে সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছিল। এই নিয়ে কিন্তু সংগঠনের সাধারণ সম্পাদক ভাস্কর ঘোষ জানিয়েছেন, ইতিমধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং চন্দ্রচূড়কে চিঠি দিয়ে এই মামলার পার্টি পার্টি হওয়ার ইচ্ছে প্রকাশ করছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং সুপ্রিম কোর্টে ডিএ মামলা বারবার পিছিয়ে যাওয়ার সমস্যায় পড়ছেন সরকারি কর্মচারীরা, কার্যত হতাশ হয়ে পড়েছেন তারা। তাই তাই এবার কিন্তু রাজ্য সরকারের উপর চাপ বাড়তে মানে বাড়তে আরও কিন্তু কড়া পদক্ষেপ নিচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। পশ্চিমবঙ্গে বিধানসভায় বর্ষাকালীন অধিবেশনে কিন্তু ডিএ ইস্যু নিয়ে কিন্তু সরব হওয়ার আবেদন জানিয়েছে বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু চিঠিও লিখেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। বিগত প্রায় দেড় বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছে সরকারি কর্মচারীরা সংগঠন এবং সংগ্রামী যৌথ মঞ্চ। আগে কিন্তু একাধিকবার কিন্তু তাদের আন্দোলনে কিন্তু সরকার সরাসরি সমর্থন করেছেন শুভেন্দু অধিকারী এবং সংগ্রামী যৌথ মঞ্চের সভা সভাতেও কিন্তু গিয়েছেন এবং অন্যান্য রাজনৈতিক নেতাদের দেখা গিয়েছে। তবে এবার সরাসরি কিন্তু রাজনৈতিক হস্তক্ষেপের দাবি জানালো সংগ্রাম সংগ্রামী যৌথ মঞ্চ। ডিএর ইস্যুতে রাজ্য সরকারের চাপে ফেলতে এবার কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ এক বিরোধী দলনেতার দ্বারস্থ হয়। সংগ্রামী যৌথ মঞ্চের শুভেন্দু অধিকারীকে লেখা চিঠিতে সরকারি কর্মচারীরা জানিয়েছে, বিধানসভায় যেন চল্লিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর দাবি তোলা হয় এবং পাশাপাশি ডিএ নিয়ে আন্দোলন করার জেরেও কিন্তু তাদের ওপর সরকার যে যে যেসব পদক্ষেপ করছে তা প্রত্যাহারের জন্য যেন রাজ্যের ওপরে চাপ সৃষ্টি করা হয়, সেরকমটাই কিন্তু বিধানসভাতে যে শুভেন্দু অধিকারী বলবে এরকমটাই কিন্তু বলা হয়েছে। এবং আরও দাবি জানানো হয়েছে, পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলা পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে তা যাতে তুলে নেওয়া হয়, এই জন্য কিন্তু সরকারের উপর চাপ সৃষ্টি হোক করা হোক। আগে ডিএ আন্দোলনকারীদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছিলেন শুভেন্দু, এবার তারই কিন্তু দ্বারস্থ সংগ্রামী যৌথ মঞ্চ। উল্লেখ্য, গত আঠেরোই মার্চ শেষবার সুপ্রিম কোর্টে বাংলার বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিনও কিন্তু শুনানি হয়নি। তবে তা পিছিয়ে গিয়েছে গরমের ছুটির ওপর। আগামী পনেরোই জুলাই কিন্তু বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই কিন্তু মামলাটির তালিকাভুক্ত করা আছে এবং শুনানি হওয়ার কথা বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। দেখা যাক কী হয়, আপনারা অপেক্ষায় থাকুন, চ্যানেলের সাথে থাকুন। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.